International English Language Testing System, আমরা যেটাকে সংক্ষেপে আইইএলটিএস বলে থাকি, নিশ্চয়ই স্টুডেন্ট হিসেবে বিদেশের ইউনিভার্সিটিগুলিতে পড়ার জন্য অথবা উচ্চতর বেতনে বিদেশে চাকরির জন্য অথবা ব্যবসা করার জন্যও আইইএলটিএস দরকার হয়। বিশেষ কিছু দেশে যাওয়ার জন্য এই আইইএলটিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। British Council, ক্যামব্রিজ এবং অস্ট্রেলিয়ার আইডিপি, এই তিন সংস্থা যৌথভাবে আইইএলটিএস পরিচালনা করে থাকে। এছাড়া আরও কিছু সংস্থা পর্যবেক্ষক হিসেবে কাজ করে। কিন্তু এখানেও গলদ। ব্রিটিশ সংবাদ সংস্থা the Telegram জানিয়েছে যে এই আইইএলটিএস পরীক্ষায় উত্তীর্ণ প্রায় 78,000 শিক্ষার্থীর ফল ভুল হয়েছে। পাশ না করেও তাদেরকে উত্তীর্ণ দেখানো হয়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগ আছে গণমাধ্যমটির। ব্রিটিশ এই গণমাধ্যমটির ভাষ্যমতে বাংলাদেশ, চীন এবং ভিয়েতনামের আইইএলটিএস পরীক্ষায় জালিয়াতি এবং প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গেছে। পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস করে সেগুলো পরীক্ষার্থীদের কাছে উচ্চ মূল্যে বিক্রি করা হয়েছে। ফলে ইংরেজিতে দুর্বল এবং যথাযথ যোগ্যতা না থাকা সত্ত্বেও তারা আইইএলটিএস পরীক্ষায় পাশ করে গেছেন এবং যুক্তরাজ্যের ভিসা পেয়ে সেখানকার ইউনিভার্সিটিগুলিতে ভর্তি হয়েছেন। এতে করে ব্রিটিশ রাজনীতিতে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। তারা জালিয়াতির মাধ্যমে যারা যারা ভিসা পেয়ে সেখানে ভর্তি হয়েছেন তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে, যাচাই বাছাই করে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে বলেছেন। তবে আইইএলটিএস কর্তৃপক্ষ দাবি করেছে এটা তাদের অনিচ্ছাকৃত ভুল ছিল এবং প্রযুক্তিগত সমস্যার কারণেই মূলত এমনটি হয়েছে। 2023 সালের আগস্ট থেকে 2025 সালের সেপ্টেম্বরের মধ্যে এই সমস্যাগুলো হয়েছিল এবং এ সময় কিছু সংখ্যক পরীক্ষার্থী ভুল নম্বর পেয়েছিল। এই সংখ্যা সম্পূর্ণ পরীক্ষার্থীর 1 শতাংশেরও কম হবে। এটা শুধু লিসেনিং এবং রিডিং এই দুই ক্ষেত্রে ঘটেছে। British Council কর্তৃপক্ষ এসব ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের সাথে এরই মধ্যে যোগাযোগ করেছেন, তাদেরকে তাদের সঠিক ফলাফলও জানিয়েছেন এবং তাদেরকে সর্বাত্মক সহায়তাও করে যাচ্ছেন। এখন দেখা যাক ভবিষ্যতে এই শিক্ষার্থীদের কপালে কি ঘটে, সেটা দেখার অপেক্ষায় রইলাম আমরা।